Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস এইটের history র তোমাদের প্রশ্ন বিচিত্রাতে fifth number of school Itahar girls high school H S এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নেব। ক্লাসটি শুরু করার আগে অবশ্যই বলবো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট question দেখো, অন্ধকূপ হত্যার প্রচারক ছিলেন? Option C is the right answer, Holwell. Second, সত্যবিলোপ নীতি প্রবর্তন করেছিলেন Lord Dalhousie. Third, Asiatic Society প্রতিষ্ঠা করেন, খুব ইম্পর্টেন্ট question এটা, আনসার হবে উইলিয়াম জোন্স, অপশন সি। তারপরে দেখো, চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয়েছিল, খুব ইম্পর্টেন্ট এটাও, আনসার হবে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। দুয়ের দাগের ফার্স্ট question দেখো, সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? এলিজা ইম্পে। তোমরা লিখে নাও, স্যার এলিজা ইম্পে। সেকেন্ড, কত খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধ হয়? সতেরোশো, এটাও ইম্পর্টেন্ট, সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। থার্ড দেখো, বাংলার নদীপথগুলি কে জরিপ করেন? আনসার হবে জেমস রেনেল। তারপরে question, বাংলায় কে দ্বৈত শাসন প্রবর্তন করেন? সবাই পারবে এটা, লর্ড ক্লাইভ। নেক্সট দেখো, তিনের দাগের ফার্স্ট question, ফারুক শিয়ারের ফরমান বলতে কি বোঝো? ফার্স্ট summative এর জন্য ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা এখান থেকে লিখবে। দেখো ফারুক শিয়ারের ফরমান এখান থেকে এতটা ভালোভাবে দেখে নাও। তারপরের question, কে কি উদ্দেশ্যে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন? আনসার লিখবে লর্ড ওয়ারেন হেস্টিংস সতেরোশো একাশি সালে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, প্রধানত আরবি, ফরাসি ভাষা, ইসলামী আইন কানুন ইত্যাদি বিষয়ে শিক্ষাদানের উদ্দেশ্যে। তারপরের question, চারের দিকের ফার্স্ট, আলীনগরের সন্ধি কত খ্রিস্টাব্দে ও কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? এই সন্ধির শর্ত কি ছিল? এর আনসারটা তোমরা এখান থেকে লিখবে, দেখে নাও, এখান থেকে এতটা, ওকে। তারপরে দেখো, মেকলে মিনিটস বা মেকলের প্রস্তাব কি, এখানে পাবে, তোমরা ভিডিওটি পজ করে লিখবে, তাহলে দেখবে লিখতে সুবিধে হচ্ছে। এখান থেকে এতটা। পাঁচের দাগের ফার্স্ট question খুব ইম্পর্টেন্ট, বক্সারের যুদ্ধের গুরুত্ব উল্লেখ করো। দেখে নাও বক্সারের যুদ্ধের গুরুত্ব এখান থেকে শুরু করবে, পজ করে লেখো, বারবার বলছি, এতটা, ওকে। তারপরের question, আজকের ক্লাসের লাস্ট, চার্লস উডের প্রতিবেদনে কি বলা হয়েছিল, এর ফল কি হয়েছিল? দেখো চার্লস উডের প্রতিবেদনে কি বলা হয়েছিল, এখান থেকে শুরু করে এতটা।
তাহলে আজকে দেখো fifth number of school Itahar girls high school H S, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর প্রিভিয়াস ক্লাসগুলি যারা দেখোনি অবশ্যই ক্লাসগুলি প্লেলিস্ট থেকে অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকে সেখান থেকেও দেখে নিতে পারো। আর সঙ্গে সঙ্গে খাতায় কিন্তু নোট ডাউনও করে রাখবে। ওকে, তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, thank you.